বেশি কিন্তু ধান কাটা বেশি আমরা যদি একবার রাস্তায় নামি তাহলে এসব অপশাসন দুঃশাসন সিন্ডিকেট আর চাঁদাবাজের দ্বারা প্রেতাত্মা রয়েছে তাদেরকে আমরা সামলে উৎপাদন করব পঞ্চগড়ের মানুষ একটি জিনিস আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে স্পষ্ট করে বলি পঞ্চগড়কে নানাভাবে বঞ্চিত করা হয়েছে নানা কথা বলে আমরা আজকে থেকে দশ বছর আগে যখন ঢাকা গিয়েছি তখনও বারো থেকে চোদ্দ ঘন্টা গিয়েছি এখনো বারো থেকে চোদ্দ ঘন্টায় যায় আমরা ওই ফ্যাসের সাথীরা সব সকলকে একটি জিনিস স্পষ্ট করে বলে দিতে চাই এই যে পঞ্চগড় ঢাকা থেকে সবচেয়ে বেশি দূরত্ব এই পঞ্চগড়ের আপনার মন চাইল আপনার কোন একজন মন্ত্রী চেঞ্জ হয়ে গেল আর আপনি এই পঞ্চগড়ের ট্রেনের জায়গায় এক একটি নসিমনের কবি দিয়ে দিবেন আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি যদি আজকের পর থেকে এই পঞ্চগড় নিয়ে কোন বৈষম্য হয় তাহলে বাংলাদেশ ভারত নেপাল ভুটান এই চার দেশের যে এই চার দেশের যে গলা এই চার দেশের যে নিঃশ্বাস এই চার দেশের যে হৃৎপিণ্ড সেই হৃৎপিণ্ড তেতুলিয়া বাংলা বাংলা আমরা চিরতর বন্ধ করে দিব একটা জিনিস মনে রাখবেন সৃষ্টিকর্তা আমাদেরকে দেশের এক পাশ দিতে পারে কিন্তু করতে আমাদেরকে গলা চেপে ধরার মতো একটি জায়গা দিয়েছে পঞ্চগড়ের মানুষ মনে রাখবেন আজকে না হয় আজকে থেকে আগামীর বাংলাদেশে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি কথাই বলতে চাই আজকের পর থেকে কোন মানুষকে পোশাক দেখে বিচার করা যাবে না আজকের পর থেকে কোন মানুষকে দাড়ি টুপি দেখে বিশ্বাস বা যাচ করা যাবে না আজকের পর থেকে কোন মানুষকে দল দেখে জাজ না করে তার কাজ দেখতে হবে কেউ যদি অন্যায়কারী হয় চাটাবাজ হয় সিন্ডিকেট লালনকারী হয় কিংবা ক্ষমতার অপব্যবহারকারী হয় সে যেই দলেরই হোক না কেন তাকে সহ তার আশ্রয়দাতা প্রশ্রয়দাতা সকলকে আওতা আইনের আওতা এনে ওই কেরানিগঞ্জে পাঠাতে হবে আমরা আমাদের জায়গা থেকে একটি কথা স্পষ্ট করে বলি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ওই শাহবাগের উন্মুক্ত মঞ্চ কিংবা আজকে পঞ্চগড়ের এই উন্মুক্ত ময়দানে আমাদের ছাত্র জনতার যে স্পিরিট ছিল যে স্পিরিট নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম বুক পেটে দিয়েছিলাম যে স্পিরিট নিয়ে এখন আমার অসংখ্য ভাই হাত কাটা পা কাটা চোখ নেই কান নেই অসংখ্য ভাইয়ের মুখ নেই গুলিতে বিধ্বস্ত হয়ে হাসপাতাল গুলো কাটাচ্ছে সেই স্পিরিটকে কি আমরা শেষ হতে দিব একটি জিনিস মনে রাখবেন শুধু এই ছাত্র জনতার হাজার শহীদের বিনিময়ে হাজার প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি কোন কালো শকুন যদি সেই স্বাধীনতাকে যে কোনো রূপে আঁকড়ে ধরার থাপা দেওয়ার চেষ্টা করে তাহলে এই পঞ্চগড় থেকে শুরু করে পুরো বাংলাদেশের ছাত্র জনতা একসাথে সেই শকুনকে চিরে ওফরে ফেলতে হবে পরিশেষে এটুকুই বলবো এই পঞ্চগড় বাংলাদেশের প্রথম আসন এই পঞ্চগড় বাংলাদেশের এক নম্বর আসন এই পঞ্চগড় থেকে আগামীর রাজনীতিতে আমার সামনে বসে থাকা যারা আমাদের বোন রয়েছে ভাই তাদেরকে আমরা ওই সংসদে এমপি হিসেবে দেখতে চাই মন্ত্রী হিসেবে দেখতে চাই রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই প্রিয় বাবা মায়েরা একটি জিনিস মনে রাখবেন আজকের পর থেকে সন্তানকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখানো বাদ দেন আপনার সন্তানকে আজকের পর থেকে হয় রাজনৈতিকভাবে সচেতন হয়ে উঠতে বলুন না হয় একজন যোগ্য সৎ মেধাবী ন্যায় বরায়ন রাজনীতিবিদ হয়ে উঠতে বলুন হিংশেষে আপনার ভাগ্য নির্ধারণ হয় ওই সংসদের পলিসি থেকে আর ওই পলিসি যারা মেঘ করে তারা সবাই এক একজন পলিসি বেকার তারা সবাই এক একজন রাজনীতিবিদ তাই আমি বিশ্বাস করি হিমালয়ের এই কাঞ্চনজঙ্ঘার কোলে যে আমার পঞ্চগড় রয়েছে যে পঞ্চগড়ের মানুষ পুরো দেশের মধ্যে সেরা মানুষের একটি তকমা পেয়ে থাকে সবচেয়ে ভালো মানুষ হিসেবে পরিগণিত হয়ে থাকে সেই পঞ্চগড়ের মানুষ নিজেরা ঐক্য ঐক্যবদ্ধ থাকুক সকল অপশাসন দুঃশাসন ফ্যাসিবাদ থেকে শুরু করে চাঁদাবাজদের বিরুদ্ধে যে আপনাদের কথা শুনবে যাকে যোগ্য মনে হবে যে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে যাকে আপনি খুঁজলেই পাবেন যে আপনার জবাবদিহি করার জন্য প্রস্তুত থাকবে তাকেই আগামী সংসদে আপনার প্রতিনিধি হিসাবে নির্বাচন করবেন একটা জিনিস মনে রাখবেন দল আর মার্কা দেখার সময় শেষ এখন সময় যোগ্যতা দেখার পরিশেষে পঞ্চগড়ে আমার সামনে যারা রয়েছেন তাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে সহ পুরো বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে সেরা একটি জায়গা এবং দেশ হিসেবে দেখার প্রত্যাশা জানিয়ে এখানেই শেষ করছি